মক্কার কাফেলা নিয়ে আসো। এখন মালামাল পাহারা দেওয়ার জন্য দিয়ে গেলেন নবী রাহমাতাল লিল আলামিন। বাবা মুহাম্মদ, তুমি মালের পাহারায় থাকো, কারণ তুমি আলামিন, তুমি সত্যবাদী, তোমাকে সবাই বিশ্বাস করে, তুমি থাকো, আমরা যাই। পাদ্রী ডাক দিছে, ঘরের ভিতরে দিয়ে বসাইছে, সবাই বসেন, খানার ব্যবস্থা করেন। পাদ্রী কিতাবটা নিয়ে আইছে, তোমরা কি মক্কার কাফেলা? হ্যাঁ। মক্কার কাফেলা, হ্যাঁ। কতজন তোমরা? বাহাত্তর জন। এখানে কতজন? একাত্তর জন। আরেকজন কই? আরেকজন মাল পাহারা দেয়। আচ্ছা তোমরা দাঁড়াও, এই খানা দিও না, খানা দিও না, রাখো। এই কাফেলার প্রধানকে দাঁড়াইছে আবু তালিব, আমি প্রধান। তোমাদের সাথে আরো কেউ বাকি আছে? হ্যাঁ, আমার একটা ছেলে আছে, আমার ছেলেটা মাল পাহারা দেয়। তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম মোহাম্মদ। পাদ্রী দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিছে। আবু তালিব রে, কই রে তোর মোহাম্মদ? যতক্ষণ পর্যন্ত তোমার মোহাম্মদকে সামনে হাজির না করবা ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে খানা দেওয়া হবে না। এমনি করে একজনকে পাঠাইলে আমার নবীকে যখন নিয়ে আসলেন, ঘরের দরজার কাছাকাছি আসতেছে, এবার পাদ্রী দেখতেছে আমার নবীর মাথার উপর আকাশের মেঘের টুকরা ছায়া দিতেছে। একটা চিৎকার মারছে, মাউত পাইছি গো, আখিরি নবী পাইছি, আয় বাবা ঘরের ভিতরে আয়। ডাকতেছে, ও আবু তালিব, সত্য করে কও ছেলেটা তোমার কি হয়? আমার ছেলে হয়। আরে আবু তালিব, মিথ্যা কথা কইস না রে, তাওরাত জাবুর ইনজিল কিতাবে পাইছি তোমার ছেলে না, তোমার ভাতিজা। আল্লাহু আকবার। আরে আবু তালিব, তাওরাত জাবুর ইনজিল কিতাবে পাইছি আখিরি নবী তেরো বছর বয়সে চাচার সঙ্গী হইয়া এই পথে আসবে। আরে আবু তালিব, তোমার ছেলে না, ইনি তোমার ভাতিজা রে, কিতাবে পাইছি তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা। মিথ্যা কথা কইস না ও আবু তালিব, এটা আখিরি নবী হবে রে, তোর ভাতিজা আখিরি নবী হবে, সামনে বাড়িস না, আখিরি নবীর দুশমন এই দেশের মধ্যে বহু আছে। পাদ্রী বলতেছেন এই দেশে বহু আখিরি নবীর দুশমন আছে, যদি খবর পায় টের পায় তোর ভাতিজাকে মেরে ফেলবে। রে আবু তালিব, দেরি করিস না, তোদের মালামাল আমার এই বাজারে বিক্রি করে তাড়াতাড়ি মক্কা ফিরা যা। এবার বিক্রি করব, এত মাল কোথায় বিক্রি করব? মাল আছে এক হাজার মন, কাস্টমার তো নাই দশ জন, এই মাল আমি কার কাছে বিক্রি করব? পাদ্রী বলেন, আবু তালিব রে, কাস্টমার খুঁজিস না, বিক্রি শুরু করে দে। আবু তালিব বলেন, ওই পাদ্রীর কথাই বাতিজার জন্য মাল বিক্রি শুরু করে দিলাম। বিক্রির সাথে সাথে এমন কাস্টমার নামলো গো, কিছুক্ষণের মধ্যে সারা মাল বিক্রি হয়ে গেছে।
অবশেষে যখন নবীর লইয়া আবার মক্কার দিকে রওনা করেছে, পাদ্রী পিছে পিছে কান্দে আর ডাকে, বাবা মুহাম্মদ, আমি যদি সময় পাইতাম, সুযোগ পাইতাম, সর্বপ্রথম আমি কালিমাটা পড়ে মুসলমান হইয়া যাইতাম। যত দূর পর্যন্ত আমার নবীরে দেখা যায়, পাদ্রী রাস্তার মধ্যে এতিমের মতো তাকাইয়া কান্দে। আজকে পাদ্রী হইয়া খ্রিস্টান হইয়া আমার নবীর চিনল, আমরা নবীর উম্মত হইয়া নবী চিনলাম না। বলতেছিলাম আবু তালিব বাড়িতে যাইয়া বাতিজাকে ঘরের মধ্যে নিয়ে বসাইয়া হিসাব করতেছেন ব্যবসা কেমন হলো। আবু তালিব বলেন, আজকের এই সফরের মধ্যে এই নবীর বরকতে এত ব্যবসা হয়েছে, জীবনে আর কোনদিন এত ব্যবসা হয় নাই। বলতেছিলাম এই নবীকে চিনতে পারলে শান্তি হবে, এই নবীকে চিনে নামাজে গেলে নামাজ কবুল হবে, এই নবীর পক্ষে যায় আল্লাহর কাছে হাত বাড়াইলে আমার আল্লাহ ডাক কবুল করবে, কোনো বিপদ থাকবে না, কোনো যাই ঝামেলা থাকবে না, অশান্তি থাকবে না। দলাদলি করবেন না, নবীর পক্ষে আসুন, নবীর পক্ষ ছাড়া আর কোনো পক্ষ।